আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি কথা বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে কমন একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে প্লেন সুইং মেশিনে বেশিরভাগ সময় সবচেয়ে বেশি যে প্রবলেমটি হয় সেটি হচ্ছে ইরোর এইট। আজকে আমি কথা বলবো এই ইরোর এইট প্রবলেমটি কেন আসে এবং এটি আসলে আপনারা কিভাবে এটি সমাধান করতে পারেন সেই বিষয়টি নিয়ে। তো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক মূল কারণটি। প্রথমত ইরোর এইট আসে মূলত দুইটি কারণে। একটি হচ্ছে রোটারি হুক বা রোটারি বাটি, এই দুইটি যদি জ্যাম হয় সেক্ষেত্রে, এবং দ্বিতীয় যে কারণটি হয় সেটি হচ্ছে কন্ট্রোলার বক্সে সার্কিটের প্রবলেম হলে। তো যখন আপনাদের মেশিনে ইরোর এইট লেখাটি উঠবে তখন প্রথম কাজটি হবে মেশিনের যে পুলি রয়েছে ওই পুলিটি আপনারা হাত দিয়ে ঘুরাবেন। দেখবেন যদি পুলিটি না ঘুরে তাহলে অবশ্যই বুঝবেন আপনাদের মেশিনের রোটারির রুকের যে বাটিটি বা রোটারি রুকটি রয়েছে সেই রোটারি হুকটি জ্যাম হয়েছে। সেখানে সামান্য পরিমাণ ময়লা লাগার কারণে ওইটি একেবারে জ্যাম লেগেছে। এক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রথম অবস্থায় আপনারা রোটারি হুকটি সুন্দরভাবে ন্যাকড়ার দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপরে সামান্য পরিমাণ তেল রোটারি হুকের বাটিতে দিয়ে দিবেন, দিয়ে আস্তে করে একটু জোরে প্রেসার দিবেন পুলিতে। এক্ষেত্রে তেল পাওয়ার কারণে সামান্য ময়লাটুকু অটোমেটিক কেটে চলে যায়, তখন অটোমেটিক আমাদের ইরোর এইট প্রবলেমটি সমাধান হয়ে যায়। যদি তেল দেওয়ার পরেও এবং প্রেসার ক্রিয়েট করার পরেও এই প্রবলেমটি সমাধান না হয় তখন অবশ্যই অবশ্যই আপনাদের রোটারি হুকের যে বাটিটি রয়েছে ওই বাটিটি খুলতে হবে। খোলার পরে দেখবেন রোটারি হুকে চারটি নাট রয়েছে, ওই চারটি নাট খুললে অটোমেটিক ওইটি ঢিল হয়ে যাবে এবং রোটারি হুকটি পরিষ্কার হয়ে যাবে, অর্থাৎ ফ্রি হয়ে যাবে। তারপরে এটিকে আপনারা সেট আপ করে নিলেই ইরোর এইট যে প্রবলেমটি রয়েছে এইটি সমাধান হয়ে যাবে। আর তারপরও যদি সমাধান না হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনারা বুঝবেন কন্ট্রোলার বক্সের প্রবলেম হয়েছে, যেটি অবশ্যই আপনারা বাসায় ঘরে বসে নিজে নিজে ঠিক করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই একজন মেকানিককে আপনাদেরকে ডাকতে হবে।
আমি আপনাদেরকে আবারও পুনরায় একটু বিষয়টা বলি। ইরোর এইট প্রবলেমটি আসলে অবশ্যই অবশ্যই প্রাথমিকভাবে এটি আপনারা নিজেরাই বাসাতে সমাধান করে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই রোটারি হুকের বাটিতে সামান্য পরিমাণ দুই থেকে তিন ফোঁটা তেল দিবেন, দিয়ে পুলিটি একটু জোরে প্রেসার দিবেন, দিলেই দেখবেন যে অটোমেটিক আপনাদের জ্যামটি খুলে গিয়েছে। আর যদি না হয় তাহলে রোটারি হুক এবং বাটিটি দুটিই খুলে নিতে হবে। খোলার পরে দেখবেন ময়লা হয়েছে, সামান্য ময়লাটুকু পরিষ্কার করলেই আপনাদের ইরোর এইট যে প্রবলেমটি এটি সমাধান হয়ে যাবে। আর না হয় অবশ্যই অবশ্যই আপনাদেরকে একজন মেকানিককে ডাকতে হবে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিওতে এই বিভিন্ন রকম ইরোরগুলো কেন আসে, সকল ইরোরগুলো আসার মূল কারণ এবং এটি কিভাবে সমাধান করা যায় সেই সকল বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামীতে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন এই সুন্দর ন্যাচারাল পরিবেশটি কেমন লাগছে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।